আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। শেষ কয়েক বছর ধরে বাংলাদেশ থেকে সার্বিয়াতে গিয়েছেন, অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করছেন। এমত অবস্থায় সার্বিয়া নিয়ে পজিটিভ এবং নেগেটিভ খবর আছে। নতুন একটি আপডেট এসেছে সার্বিয়াতে কাজের বিষয় সম্পর্কে, সেটা নিয়ে একটু কথা বলবো। একই সাথে কথা বলবো এই দুর্বিষহ প্রতারণাময় দিনগুলোতে কিভাবে আপনি আপনার স্বপ্নের গন্তব্যে পৌঁছাতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। সার্বিয়াতে অনেক বাংলাদেশি গিয়েছেন। সার্বিয়ার বেলগ্রেড, নোভিসাদ, সার্বিয়ার স্থায়ী কোম্পানি, অস্থায়ী কোম্পানি, সাপ্লাই কোম্পানি, বিভিন্ন কোম্পানির ওয়ার্ক পারমিট ম্যানেজ করে, জব অফার লেটার ম্যানেজ করে, লিগ্যাল বিষয় অথবা ফেক বিষয় বাংলাদেশি এয়ারপোর্ট এবং সার্বিয়ার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে অনেকেই সার্বিয়াতে গিয়েছেন। পরবর্তীতে হাঙ্গেরি, ক্রোয়েশিয়ার দিকে মুভ করেছেন অথবা ইতালিতে গিয়েছেন। নানা সময় আমরা নানা ধরনের খবর পেয়েছি, বাঙালিরা সেখানে গিয়ে পজিটিভ কাজ করেছে, নেগেটিভ কাজ করেছে। সবচাইতে বড় যেই অপরাধটা করেছে সেটা হচ্ছে ইউরোপে যেতে আগ্রহী, তাদের অতিমাত্রিক আগ্রহের কারণে এজেন্সিগুলো নিত্য নতুন প্রতারণার জাল তৈরি করছে এবং আপনারা সেই জালে আটকে যাচ্ছেন। দর্শক, সার্বিয়াতে নতুন যে আপডেটটা এসেছে সেই আপডেট অনুযায়ী আপনারা যদি সার্বিয়া যেতে চান, আপনাদেরকে সার্বিয়ান যে শ্রম মন্ত্রণালয় আছে সেখান থেকে ওয়ার্ক অথরাইজেশন করতে হবে। কিছু কিছু দেশে দেখা যায় যদি শ্রম মন্ত্রণালয় থেকে ওয়ার্ক অথরাইজেশন করা না যায়, সেক্ষেত্রে যেই এমপ্লয় নিয়োগ দিচ্ছে তারা যদি এটা দায়ভার নেয়, অর্থাৎ পার্টিশন কমিটমেন্ট দেয়, সেক্ষেত্রে অনেক সময় ভিসা হয়ে যায়। কিন্তু সার্বিয়ার নিয়ম অনুযায়ী যদি আপনি নন ইউভুক্ত দেশ থেকে সার্বিয়াতে কাজের ভিসা যেতে চান, অর্থাৎ টাইপ ডি ভিসা বা লং টার্ম ভিসা, সেক্ষেত্রে আপনাকে ম্যান্ডেটরি ওয়ার্ক অথরাইজেশন করতে হবে শ্রম মন্ত্রণালয় থেকে। এটা ব্যতীত আপনি কোনোভাবেই ডি টাইপ ভিসার জন্য এমবিসিতে দাঁড়াতে পারবেন না। এখন ওয়ার্ক অথরাইজেশন বলতে হচ্ছে আপনি যে এমপ্লয়ি থেকে ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করছেন, তারা যে আপনার proof of accommodation, proof of food যে লেটারগুলো আছে সেগুলো দিয়ে সার্বিয়ান শ্রম মন্ত্রণালয় থেকে একটা অনুমতিপত্র নিবে। ঠিক এরকম এই লোকটি সার্বিয়াতে এসে থাকা এবং খাওয়ার কোনো ধরনের সমস্যা পড়বে না এই সাপেক্ষে। বাংলাদেশিদের ইতিহাস সেখানে ভালো না, বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ ফেক ভিসা নিয়ে সেখানে যাচ্ছে। আপনারা সম্প্রতি সময় সোশ্যাল সাইটগুলোতে দেখেছেন বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দা সংস্থা কিছু ফেক ভিসা তৈরি করে। বাংলাদেশে কিছু অসাধু কিছু এজেন্সি মালিক আছে যাদের জন্মের সমস্যা আছে, তাদের মাধ্যমে সাধারণ মানুষকে ব্যাপকভাবে হয়রানির শিকার করছে এবং বাংলাদেশের ভাবমূর্তি বহির্বিশ্বের কাছে ক্রমান্বয়ে নিচের দিকে ধাবিত করছে। এমত অবস্থায় আপনারা যারা সার্বিয়াতে যেতে চান, বলবো না যাবেন না এমন না, আপনারা লিগেল ওয়েতে যাবেন। লিগেল ওয়েতে যাওয়ার জন্য হচ্ছে আপনি আপনাকে কোনো কাজ জানতে হবে। আপনি কোনো কাজ না জেনে যদি কোনো এজেন্সি গিয়ে বলেন যে আমাকে একটা ভিসা ম্যানেজ করে দেন, সেক্ষেত্রে তারা হয়তো আপনাকে একটা ভিসা ম্যানেজ করে দিতে চেষ্টা করবে, তবে সেটা হবে ফেক ভিসা এবং হচ্ছে আপনার স্বপ্নকে সুদূর পরাহত করবে। আপনি কোনোভাবেই ইউরোপ যেতে পারবেন না বর্তমান পরিস্থিতি অনুযায়ী। সুতরাং আপনারা যদি ইউরোপে যেতে চান, ম্যান্ডেটরি কোনো হাতের কাজ শিখবেন অথবা আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে সেক্ষেত্রে এখন সার্বিয়া বা ইউরোপের অন্যান্য দেশগুলো ট্রাই করেন, না হয় আপাতত ইউরোপের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত। আর যদি যারা সার্বিয়াতে কাগজপত্র জমা দিয়েছেন তারা দীর্ঘদিন যদি আপনাদের এজেন্সি অপেক্ষা করতে বলে, দয়া করে এজেন্সির কথা শুনে দীর্ঘদিন অপেক্ষা করবেন না। সার্বিয়াতে সমস্ত প্রক্রিয়া বৈধভাবে করতে গেলে চার মাসের বেশি সময় লাগার কথা না, সব কিছু মিলিয়ে। এর বেশি সময় যদি কোনো এজেন্সি চায়, যেমন ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য হচ্ছে আঠাশ থেকে পঁয়তাল্লিশ দিন দরকার, সেক্ষেত্রে আপনারা তাদের থেকে দূরে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা এখনও ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য এজেন্সিকে টাকা দিতে চান বা কোনো মাধ্যমকে টাকা দিতে চান, সেক্ষেত্রে টাকাটা রিটার্ন পাওয়ার জন্য যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে যেটা করবেন, যে টাকা যে আপনারা দিচ্ছেন সেটা কোনো প্রমাণ রাখবেন, ভিডিও হতে পারে অথবা কোনো ছবি, সেটা আপনারা গোপনে বা প্রকাশ্য যেভাবে নেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এর সাথে হচ্ছে আপনার একটা চেক নিতে হবে, যে পরিমাণ টাকা আপনি তাকে দিচ্ছেন সেই পরিমাণ টাকার একটা চেক, এবং হচ্ছে দুপক্ষে স্বাক্ষরিত চুক্তিনামা থাকে, এবং হচ্ছে আপনার একটা তার চেক থাকে। সেক্ষেত্রে আপনি চারশো বিশ ধারায় মামলা করে আপনার টাকাগুলো উদ্ধার করতে পারেন। সার্বিয়াতে যারা যেতে চান, সার্বিয়ার লেটেস্ট আপডেটটা হচ্ছে যদি বৈধভাবে সার্বিয়াতে কাজের ভিসার চেষ্টা করেন সেক্ষেত্রে ভিসা পাবেন। তবে কোনো কাজ না জেনে শিক্ষাগত যোগ্যতা না থেকে যদি সার্বিয়া যেতে চান, এই মুহূর্তে টাকা জ্বলে যাবে। আশা করি আপনাদেরকে মেসেজটা পৌঁছাতে পেরেছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন। আসসালাম।